আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to our new blog. বন্ধুরা, আপনারা কি ফুড লাভার? আপনার কি স্পেশাল ভাইরাল আইটেম খেতে পছন্দ করেন? তাহলে বন্ধুরা এই ব্লগটি হচ্ছে আপনাদের জন্য। বন্ধুরা, এমনই কিছু ভাইরাল আইটেম আজকে টেস্ট করতে বন্ধুরা আমরা চলে গিয়েছিলাম গাজীপুরের nineties cafe two point zero এই রেস্টুরেন্টে। বন্ধু, এই রেস্টুরেন্টটাতে আজকে আমরা কী খাবার রিভিউ করলাম চলুন আমরা দেখে নিব আমাদের চ্যানেলের সাথে। সো বন্ধুরা, যারা আমাদের চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আমরা সেই নাইনটিস ক্যাফেতে যাওয়ার জন্য রিক্সা নিয়ে বের হয়ে গিয়েছি। এই রোডটা আমার খুবই ভালো লাগে। এই রোডে চড়তে চড়তে কিছুক্ষণ মধ্যেই আমরা পৌঁছে গেলাম যে নাইনটিস ক্যাফে পয়েন্ট টু, মানে এটা যে সেকেন্ড ভার্সন বোঝাচ্ছে আর কি। এই রেস্টুরেন্টে বন্ধুরা, এটা ছোটো ক্যাফে টাইপের রেস্টুরেন্ট। এখানে কী কী আইটেম পাওয়া যায় একটা পোস্টার লাগিয়েছে। আমরা একটু রেস্টুরেন্টের ভিতরে প্রবেশ করি। রেস্টুরেন্টের ডেকোরেশনটা বেশ ভালো, হালকা একটু সোনালি লাইটিং করেছে এবং ওয়ালে বেশ কিছু ছবি তারা লাগিয়েছে। জাস্ট একটা ভালো মতো ডেকোরেশন করার চেষ্টা করেছে। আর বন্ধুরা, এই পোর্শনে তারা নিজেদের ব্র্যান্ডটাকে হাইলাইট করেছে, nineties cafe two point zero. এই পোর্শনটার পাশে তারা হচ্ছে বেশ কিছু ছবি লাগিয়ে আর কি এখানে জাস্ট কম খরচে একটু সুন্দর করে ডেকোরেশন করার চেষ্টা করেছে। আমার ডেকোরেশনের পাশে ঠিক অ্যারেঞ্জমেন্টটা বেশ ভালো আছে এবং রেস্টুরেন্টটা পরিষ্কার পরিচ্ছন্ন এবং সিমসাম আছে। এই রেস্টুরেন্টটা দেখলে কিন্তু আমার একটা কথা মনে আসছে যে এখানে অল্প টাকা খরচ করে জাস্ট আইডিয়া ইউজ করে একটা ভালো পরিবেশ ক্রিয়েট করার তৈরি করেছে। এবং এই পোর্শনটাতে তারা তাদের ব্র্যান্ড প্রমোশন করেছে নাইনটিস ক্যাফে টু ভার্সন এত। এবং এই জায়গাটা আমার কাছে ভালো লেগেছে ডেকোরেশনটা। এখানে welcome to our nineties cafe এটা লিখছে। এটা একটা সিম্পল ডেকোরেশন দিয়ে সুন্দর করে প্রেজেন্ট করেছে বন্ধুরা। ওভারঅল যদি আমি বলি, রেস্টুরেন্টটা ভালো লেগেছে এবং রেস্টুরেন্ট ডেকোরেশনটা আমার কাছে ভালো লেগেছে, পরিষ্কার পরিচ্ছন্ন আছে। এই রেস্টুরেন্টে বন্ধুরা আমরা এখন কি খেতে আসলাম, আপনারা যেটা আমাদের ইন্ট্রোতে দেখেছেন যে পোড়া রুটি মালাই চা, যেটা এই রেস্টুরেন্টের সবচেয়ে ভাইরাল আইটেম এবং হচ্ছে এখানে চাউমিন নাকি অনেক বিখ্যাত। বন্ধুরা, এই ভিডিওতে আমরা আজকে দুইটা খাবার রিভিউ করব এবং প্রপার জিনিসটা হচ্ছে আপনাদের সাথে বন্ধুরা আমরা তুলে ধরবো। বন্ধুরা, আপনারা একটু দেখতে থাকুন ডেকোরেশন এবং আমরা আপনাদের হচ্ছে এই রেস্টুরেন্টের হচ্ছে মেনু কার্ডটা দেখাবো, এখানে কি কি আইটেম পাওয়া যায়। তারপরে হচ্ছে আমরা চলে যাবো আমাদের খাবার রিভিউতে। বন্ধুরা, মেনু কার্ডে তাদের এখানে স্যান্ডউইচ, সসেস, বার্গার, বিভিন্ন টাইপের বার্গার, চাউমিন, হ্যাঁ, তারপর পাস্তা, এগুলি হচ্ছে আছে। এখানে বিভিন্ন তাদের প্ল্যাটার অনুযায়ী মানে size one is to one, two is to one, যেরকম স্যুপ, তারপরে হচ্ছে ডেজার্ট আইটেম, হ্যাঁ, বিভিন্ন ধরনের হচ্ছে মিট বক্স, এই ধরনের আইটেমগুলি আছে। এবং নাইনটিস ক্যাফে যে কফির মধ্যে বিভিন্ন ধরনের কফি, লেমন টি কফি এবং হচ্ছে তাদের যে ভাইরাল সে পোড়া রুটি আর হচ্ছে মালাই চা হচ্ছে এখানে কিন্তু বন্ধুরা আপনারা পেয়ে যাবেন। এখানে হচ্ছে মালাই চা পোড়া রুটির দাম হচ্ছে সত্তর টাকা, একটা পোড়া রুটি আর মালাই চা সত্তর টাকা। হ্যাঁ বন্ধুরা, আমরা অর্ডার করি আর সাথে চাউমিন অর্ডার করি। আমরা একটু ডেকোরেশন দেখতে থাকুন, আমাদের খাবারের বন্ধুদের মধ্যে চলে আসছে।
যদি বন্ধুরা এটা বলি, জাস্ট এটা হচ্ছে আমাদের যে বার্গার বান আছে, বার্গার বানের উপর হচ্ছে কনডেন্স মিল্ক দিয়ে কিছু তিল ছিটিয়ে গ্যাসের চুলায় তারা এটা পুড়িয়েছে, স্লাইডলি পুড়িয়েছে। আর এটা হচ্ছে তান্দুরি চার মতো করেছে, যে কাপটা পুড়িয়ে কাপের ভিতরে তারা হচ্ছে চা দিয়েছে। চাটা অত হচ্ছে আমি মালাই দেখছি না। রুটির পোড়ানোর পরিমাণ ঠিক আছে, রুটির উপরে হচ্ছে কনডেন্স মিল্ক দিয়ে হালকা কিছু তিল এবং চিনি তারা লাগিয়ে দিয়েছে। আর চা বলতে চাতে মালাইয়ের পরিমাণ নেই বললেই চলে, চাতে একটু তান্দুরি ফ্লেভার পাওয়া যাবে। ওভারঅল আমি যদি বলি এটা এখানে প্রাইসটা একটু বেশি হাইপের কারণে। আর চাউমিনটা যদি দেখাই, চাউমিনের হচ্ছে এটা one is to one chowmein, একশো বিশ টাকা চিকেন চাউমিন। চাউমিনটার টেস্ট হচ্ছে আমার কাছে ভালো লেগেছে। হ্যাঁ, চাউমিনটার টপিং এবং হচ্ছে ইনগ্রিডিয়েন্ট যথেষ্ট ভালো আছে। আমি রেকমেন্ড করবো চাউমিনটা, কিন্তু মালাই রুটিটা তো খুব একটা ভালো লাগেনি, মা রুটির পোড়ানোটা ভালো লাগেনি। সো এটা ছিল আমাদের ইয়ে। আপনারা এখানে আসতে পারেন, চাউমিন খেতে পারেন, আমি মালাই রুটি সাজেস্ট করবো না। সো thank for watching, আমাদের সাথে থাকবেন, ধন্যবাদ।